নমস্কার, আমি ঈশা। আমাদের খবর দেখতে হলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা।
নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজপুর সোনারপুর পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডে, যেখানে আজ জগন্নাথ মন্দিরের এখানে যে জগন্নাথ মন্দির রয়েছে সেখান থেকে শুরু হবে রথযাত্রা উৎসব। মূল আয়োজক এই ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া মুখার্জি এবং পরিচালনায় অভ্র মুখার্জি। আপনারা দেখতে পাচ্ছেন এই জগন্নাথ রথ সাজানো হচ্ছে, চলছে এবং এর পাশাপাশি ভক্তরা এসে এক একে উপস্থিত হচ্ছে। একটু পরেই শুরু হবে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে নিয়ে রথযাত্রা উৎসব। এই রথযাত্রা উৎসব এই শ্রী শ্রী জগন্নাথ মন্দির থেকে শুরু হবে আজকে। এই রথযাত্রা উৎসব শুরু হবে ঠিক কবি সুভাষ মেট্রো স্টেশনের পাশে আর জগন্নাথ মন্দির থেকে রথ বেরোবে এবং সেই রথ পরিক্রমা পুরো রাস্তা পরিক্রমা করে পৌঁছবে ফরতাবাদ মোড়ে এবং সেখানে মাসির বাড়িতে থাকবেন এই তিন দেবদেবী এবং একটি সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই রথযাত্রা উৎসব আয়োজন করা হয়েছে। মেলাও আয়োজন করা হয়েছে। এই মেলায় বিভিন্ন রকমারি জিনিসপত্র থাকবে এবং বাচ্চাদের জন্য থাকবে বিভিন্ন খেলার সরঞ্জাম। এবছর এই রথযাত্রার তৃতীয় বর্ষ। এই রথযাত্রায় অংশগ্রহণ করবেন সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগম এবং থাকবেন রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি তথা সোনারপুর উত্তর বিধানসভার মূল সংগঠক নজরুল আলী মণ্ডল। আমরা একটা ছোট্ট বিরতির পর ফিরে এসে দেখাবো সেই রথযাত্রা উৎসব। দর্শকদের জন্য একটা অনুরোধ, এই ধরনের আরও খবর দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের খবরের সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সবার আগে খবরের সাথে সকলের হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা।
Truly true.
Takma,
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
দেখতে পাচ্ছেন মন্দির থেকে রথ বেরোচ্ছে, রথের মধ্যেই রয়েছেন প্রভু জগন্নাথ, বলরাম এবং বোন সুভদ্রা। ধীরে ধীরে এগিয়ে আসছে রথ গড়িয়া মেন রোডের দিকে। ঠিক কবি নজরুল মেট্রো স্টেশনের সংলগ্ন এলাকা থেকেই শুরু হবে এই রথযাত্রা, শেষ হবে ফরতাবাদ মোড়ে।
আমরা ফিরছি একটা ছোট্ট বিরতির পর, তারপরে এসে দেখাবো সেই রথযাত্রা অনুষ্ঠান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
আমাদের কথা দেখতে হলে, জানতে হলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা।
আমরা কথা বলে নিচ্ছি উনত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া মুখার্জির সাথে। এবছর তাদের তৃতীয় বর্ষের রথযাত্রা উৎসব এবং তার পাশাপাশি উপস্থিত রয়েছেন তেত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সালমা সুলতানা। আমরা জেনে নেব পাপিয়ার থেকে যে এবারের তৃতীয় বর্ষের এই রথযাত্রায় কি বলবেন।
নমস্কার, সকলকে জানাই শুভ রথযাত্রা। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা রাখি। এবছর আমরা তিন বছর পূর্ণ করছি। আশা করি আপনাদের আশীর্বাদে, আপনাদের সাথ থাকলে আমরা নেক্সট ভালোভাবে, আরও সুন্দরভাবে, আরও বৃহত্তমভাবে করতে পারি। আমাদের এই সাত দিন একটা মেলা চলে হরিমতি স্কুলের সামনে, তারই সাথে নানা রকম নাচ গান সব কিছুই চলে। যারা যেরকমভাবে পার্টিসিপেট করতে চায়, ইচ্ছুক, তারা নিশ্চয়ই আসতে পারে, যোগাযোগ করতে পারে। এই আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের এই রথযাত্রা উৎসব আজ একদিকে যেরকম দীঘায় হচ্ছে, তেমনি পুরীতেও হচ্ছে এবং সারা রাজ্যে এই রথযাত্রা উৎসব পালন হচ্ছে। একইভাবে উনত্রিশ নম্বর ওয়ার্ডেও পালন হচ্ছে অভ্র মুখার্জির পরিচালনায়। কি বলবেন?
দেখুন, এইটা জগন্নাথ দেবের আশীর্বাদ বলি আমরা, যে আমাদের সকল সব জায়গায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে আমরা যেটাকে আমরা বলি ধর্ম যার যার উৎসব সবার, সব উৎসবটাই আমরা নিজেদের মতন করে করতে চাই। আর আপনাদের সাথ থাকে, আপনাদের আশীর্বাদ থাকে, আপনারা আপনাদেরকে পাশে পাই বলেই এটা সম্পূর্ণ করতে পারি।
আমরা কথা বলে নিচ্ছি সালমা সুলতানার সাথে। যে কথাটা এক্ষুনি পাপিয়াদি বললেন যে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু সেই একই কথায় রেস্টে নেই বলতে হয়, এই রথযাত্রা উৎসবে সালমা সুলতানা উপস্থিত রয়েছেন, কি বলবেন?
এই রথযাত্রা উৎসব পরপর তিন বছর চলছে। আমি প্রত্যেক বছরই এখানে আসি। খুব সুন্দর একটা উৎসব।
মানে এখানে জমজমাট একটা উৎসব উৎসবের এ হয়। তো সবাইকে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভগবানের কাছে প্রার্থনা করি, জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি, সবাই সবাই সবাইকে মঙ্গল কামনা করুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। ধন্যবাদ। জয় জগন্নাথ।
আমাদের খবর যদি দেখতে চান তাহলে আপনারা এনবিবি তকমা দেখুন, তাতে আপনারা গ্রাসরুট থেকে, মাটির থেকে খবর পাবেন এবং মানুষের সত্যিকারের সুখ দুঃখ আনন্দ বেদনা সব কিছুরই একটা বহিঃপ্রকাশ আপনাদের কাছে উঠে আসবে।
ওটাকে ধরতে হবে, গ্যাপটা পূরণ করো।